মাত্র 4200
200 টাকা dining table সবাই পাইয়া যেতেছেন দামা কপারে। মন চাইলে সোফা 19,000 টাকা।
আরামসে। এটার ডিজাইনটাও তো ভাই 3D print. ভাই রে ভাই, পিছে তো দেখতেছি ভালোবাসা আর ভালোবাসা।
ভালোবাসা রাজকীয় কাঠ ভাই, বক্স সবগুলাতে দেওয়া আছে।
এটাও কি বক্স আছে? এই ডিজাইন গুলা মানে যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চায়,
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে 1000 টাকা।
একদম অল্প জায়গা, 8 ইঞ্চি, মানে মাত্র 8 ইঞ্চি জায়গার ভিতরে রেখে দিতে পারবে।
অল্প জায়গার মধ্যে, 8 ইঞ্চি জায়গার মধ্যে, 8 ইঞ্চি জায়গার মধ্যে ভাই, মাত্র 8 ইঞ্চি জায়গার মধ্যে রেখে দিতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া স্টিল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রিপন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার এখানে তো ফোল্ডিং ফার্নিচার,
দিনে সোফা রাতে বেড, সেকেন্ড টেবিল সেকেন্ডে সোফা সেকেন্ডে।
সেকেন্ডটাই কেউ বলে আজব জিনিস,
আজব জিনিস ভাই, আজব
কেউ বলে sofa cum bed,
bed. এটি ভাই folding dining table.
Folding dining table মানে কি ভাঁজ করে রেখে দেওয়া যাবে একেবারে।
জি জি জি, 8 ইঞ্চি জায়গার মধ্যে রেখে দিতে পারবো, মাত্র 8 ইঞ্চি।
8 ইঞ্চি জায়গা মাত্র,
এই যে কম্পিউটার টেবিল হয়ে গেল ভাই, কম্পিউটার টেবিল হয়ে গেছে, সেখানে কম্পিউটার রেখে কাজ করতে পারবো।
মানে কম্পিউটার টেবিল হয়ে গেছে। বাহ, এখানে কম্পিউটার রাখতে পারবে, ল্যাপটপ রেখে কাজ করবে।
এই যে ফুল হয়ে গেছে, dining table হয়ে গেছে, 4 চেয়ারে dining table ভাই।
ডাইনিং dining table, বাইরে ভাই আজব জিনিস,
আজব জিনিস ভাই, ইতিহাসের প্রথম ভাই, একবারে প্রথম নিয়ে আইছি ভাই।
একদম প্রথম। শুধু প্রথম বললে হবে না ভাই, দামটাও কিন্তু সবার থেকে কম,
ভাই একবারে পাইকারি সেলে দিয়ে দিতেছি আজকে, দামাকো পারে।
পাইকারি দামে, একদম অল্প জায়গা, 8 ইঞ্চি, মানে মাত্র 8 ইঞ্চি জায়গার ভিতরে রেখে দিতে পারবে।
অল্প জায়গার মধ্যে, 8 ইঞ্চি জায়গার মধ্যে, 8 ইঞ্চি জায়গার মধ্যে ভাই, মাত্র 8 ইঞ্চি জায়গার মধ্যে রেখে দিতে পারবো
আচ্ছা, এগুলো নিলে খরচ কেমন পড়বে, দাম কেমন চাচ্ছেন?
মাত্র 4,500 টাকা ভাই, 4500 dining table ভাই।
4500 টাকায় dining table. আবার ভিডিও দেখে আসলে বলবেন না তো ভাই দাম বাড়ছে এখন দিতে পারবো না।
না না দাম বাসা যা বলছি তাই ভাই, 4500 টাকা মাত্র।
4500 টাকা। একটু দেখেন না ভাই, এটা ভাঁজ করে আবার মানে খুব সময় লাগবে নাকি?
না না, ওই যে সেকেন্ড ভিতরে হয়ে যায়, 4500 টাকা মাত্র 8 ইঞ্চি জায়গার ভিতরে।
4500 টাকা।
এই যে আর লড়াচড়া করবে না ভাই,
এবার আর নড়াচড়া করবে না। বাহ, আজব জিনিস। প্রিয় ভিউয়ার্স,
সরাসরি কারখানা দিকে লইয়া যায় পয়সা।
আমাদের এই ভিডিও দেখে আসলে আরো কি সম্মানী করবেন বলেন তো?
তো 200 টাকা কম, আর 200 টাকা কম, যান আর 100 কম দিয়ে দিলাম,
আরো 200 কম, মাত্র 4200 টাকায়
মাত্র 4200 টাকা দিয়ে দিলাম dining table, 4 চেয়ারের
dining table, 4 চেয়ারের, সরাসরি কারখানা থেকে। আমরা আছি সামিয়া স্টিল ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, dining table তো দেখাইলেন, আর কি দেখাবেন?
সোফা কাম্পে দেখাম ভাই।
Sofa cum bed,
জি, সেকেন্ড টেবিল সেকেন্ড সোফা।
সেকেন্ডটাই সোফা, সেকেন্ডটাই বেড।
এই যে বেড,
ভাই রে ভাই, পিছে তো দেখতেছি ভালোবাসা আর ভালোবাসা।
ভালোবাসা রাজকীয় কাঠ ভাই।
মানে এইরকম একটা বেড বাসায় থাকলে ভালোবাসায় ভালোবাসায় রুম ভরে যাবে।
জি, ভালোবাসা রুম ভরে যাবো গা ভাই,
বাহ, খুব আজব জিনিস। দিনে সোফা রাতে বেড, মন চাইলেই সোফা, মন চাইলেই বেড, সাথে একটা বক্সও আছে, মানে কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল এখানে রেখে দেবে।
দিনে সোফা রাতে বেড, মন চাইলে বেড। এই যে বক্স আছে, জাদুর বক্স, সব রাখতে পারবো, সব রাখতে পারবো ভাই।
মন চাইলেই একটু খুশ করে আবার সোফা।
এই যে মন চাইছে সোফা বানাইলেন, মন চাইছে বেড করে লইলেন।
বাহ, মানে ফোল্ডিং ফার্নিচার, মানে যাদের বাসায় জায়গা স্বল্পতা তারা হচ্ছে নিতে পারেন,
ফোল্ডিং ফার্নিচার। আমরা তো সর্বোচ্চ জিনিস ভাই যা তৈরি করি সব ফোল্ডিং, সব ফোল্ডিং।
সব ফোল্ডিং। আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের
এটা হলো বড় সেট, 5 ফিট বাই 6.75 ফিট, লাভ sofa come bed,
লাভ sofa come bed, 2024 সালের নতুন ডিজাইন এবং ধামাকা অফারে।
দামাকা পারে।
আচ্ছা, আমরা জানবো আরো কিছু ডিজাইন একটু দেখি, এগুলোর দাম জানবো কেমন বা মানও আমরা জানবো, এগুলো টেকসই কেমন হবে।
10 বছরের বাইক গ্যারান্টি, 10 বছরের।
10 বছরের গ্যারান্টি দিবেন, মানে 10 বছরের ভিতরে যদি ভেঙে চুরে যায় সেক্ষেত্রে আবার
জি, 10 বছরের গ্যারান্টি। ভেঙে নিয়ে আসবো, আবার আরেকটা নিয়ে আসবো, নতুন আরেকটা নিয়ে যাবে, রিপ্লেস চলবে না ভাই।
নতুন আরেকটা, কোনো রিপেয়ার চলবে না, একদম লিখিত গ্যারান্টি থাকবে না মুখে মুখে?
একবার লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 10 বছর, মুখে মুখে না, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত, মুখে মুখে না। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, লিখিত গ্যারান্টি নিয়ে নেবেন। আমরা এগুলার কি সবই আপনার একই ডিজাইন না আরো কোনো ডিজাইন আছে?
ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে। এই পাশে দেখতেছিলাম দুইজনেরটা, তাই না?
জি, এটা হলো দুজনে, এটা হলো সিঙ্গেল, একজনের, এই যে সিঙ্গেল,
এগুলো হচ্ছে দুইজনের, আর এই পাশে দেখতেছিলাম হচ্ছে সিঙ্গেল, একজনের। বাহ, এটা হচ্ছে একজনের জন্য আরামসে অফিস, বাসা, দোকান।
একজনের সিঙ্গেল ভাই, আরামসে সব জায়গায় ইউজ করতে পারবো ভাই।
বাহ, দুপুরে খাওয়ার পরে একটা ঘুম না?
দুপুরে খাওয়ার সময় রেস্ট। এই যে আবার একটা ড্রয়ার আছে,
আচ্ছা, একটা ড্রয়ার আছে, আবার মন চাইলেই সোফা হয়ে যাবে, আরামসে রেখে দিতে পারবে।
মন চাইলে সোফা দেখে চলবে।
আচ্ছা, এটা হচ্ছে একজনের, আর এই পাশে যেটা এটা হচ্ছে দুইজনের, এটা দুইজনের, এটা হলো তিনজনের।
একজনের, এটা হলো দুজনের, এটা হলো তিনজনের, এইটা হলো তিনজনের।
আচ্ছা, এগুলো সব কি একই ডিজাইন?
না, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, আমাদের যদি একটু ডিজাইন গুলো একটু দেখাইতেন।
এই যে আরেকটা ডিজাইন,
বাইরে ভাই, এটা তো পিছে আরো চমৎকার ডিজাইন।
চমৎকার ডিজাইন দিয়েছি ভাই।
এটাও কি বক্স আছে?
এটা বক্স আছে, এই যে বক্স সবগুলাতে দেওয়া আছে,
বাহ, এটাও একটা বক্স দেওয়া আছে।
এই সবগুলাতে বক্স দেওয়া আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে কত ফিট বাই কত ফিট?
5 ফিট বাই 6.75।
বড় সাইজের তিনজনের।
জি, তিনজনেরটা। এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটাও তিনজন, এটা আরেকটা ডিজাইন।
জি ভাই,
বা এটা নতুন আর একটা ডিজাইন প্রিয় ভিউয়ার্স, এটার সাথেও একটা বক্স আছে, তাই তো?
এটা সবটির সাথে বক্স আছে ভাই।
আচ্ছা, এটার সাথেও একটা বক্স আছে, একদম কারখানা থেকে পাইকারি দামে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
একবার সরাসরি কারখানাতে দিয়ে নিতে পারবো ভাই, একবার ডাইরেক্ট কারখানা, সরাসরি কারখানা। আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, আমরা নিজেরা সব তৈরি করি, নিজেরা সব তৈরি করি।
মানে আপনি নিজে তৈরি করেন, মানে তার মানে বাজারে অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের থেকে একটু কম দামে দিতে পারবেন, তাই তো?
সবাই তো কমাইতে পারবো ভাই, সবাই তো কমে, সবাই তো কমাইতে পারবো।
সবার থেকে কমে। আচ্ছা, সবার থেকে কমে। আচ্ছা রিপন ভাই, আপনার এখানে তো মানে বিভিন্ন ডিজাইন দেখতেছি, এটা আরেকটা ডিজাইন, ওইটা আরেকটা ডিজাইন।
এই যে জি জি,
এই ডিজাইন গুলা মানে যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে কেমনে কি?
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে 1000 টাকা, মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবো, রাজকীয় খাট পেয়ে যাবো,
হ্যাঁ, মাত্র 1000 টাকা দিলে, হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা দিলেই বাড়ি চলে যাবে, তারপরে সে টাকা দিবে কুরিয়ারে টাকা।
বাড়ি চলে যাবো 1000। সেরপরে হাতে মাল পৌঁছার পরে পরে টাকা দিবে সে।
আচ্ছা, কুরিয়ারে মাল পাবে, পাওয়ার পরে টাকা দেবে, একবারই নিব। ভাই, এসএস এর ডিজাইন তো চমৎকার ডিজাইন, সেরকমের ডিজাইন।
এই যে এসএস ভাই, জং ধরবো না ভাই। জি
আচ্ছা, এটারও বক্স আছে এসএস এর, এটারও একটা বক্স থাকতেছে, সবগুলাই বক্স থাকতেছে।
জি ভাই, সবটি বক্স আছে, এই যে বক্স আছে, সবটি বক্স, সবগুলোর বক্স
মানে দিনের বেলায় কাঁথা বালিশ ভাঁজ করে সোফা বানায় রাখবে, আর রাতের বেলায় বেড, যাদের তিনজন বসতে পারবে।
সব রাখতে পারবো। জি, তিনজন শুইতে পারবো, তিনজন বইতে পারবো। জি,
আচ্ছা, এগুলো তো খুব ইজি, বাচ্চা বয়স্ক যে কেউ।
একবার এই যে এক সেকেন্ডের ভিতরে সুপার হয়ে গেল।
আচ্ছা, আপনি যদি আমাদের একটু সিঙ্গেল নিলে দাম কত পড়বে, দুইজনেরটার দাম কত আর তিনজনেরটার দাম কত, যদি একটু বলে দিতেন আমাদের।
single এই যে যেটা একজনের, এটা কিরকম খরচ পড়বে?
এটা পড়বো 16,000 টাকা, 16,000 টাকা।
16,000। ভিডিও দেখে আসলে আরো 500 কম, মানে 15,500।
আরো 500 টাকা কম, আরো 500 টাকা কম, 15,500।
মানে আপনি যে বলছেন বাজারে সবার থেকে কমে, সবার থেকে কমে।
সবাই তো কমে দিব ভাই,
আর দুইজনের যেটা
20,000 টাকা।
20,000। ভিডিও দেখে আসলে 19,500।
আরো 500 কম, 19,500, 19,500 টাকা।
আচ্ছা, আর তিনজনের যে ডিজাইন দেখলাম, অনেকগুলা ডিজাইন, লাভ ডিজাইন, তারপরে দেখলাম হচ্ছে এই ক্ষেত্রে বড় design, ring design, round design, এগুলোর দাম কেমন?
গিয়ে অনেকগুলা ডিজাইন আছে, পি মডেল, design. জি, এটা পড়বে 22,500,
22,500। ভিডিও দেখে আসলে
22,000, আরো 500 কম, 22,000।
22,000-এ, মানে কিং সাইজ 22,000-এ।
জি, 22,000 টাকা।
এত কমে কেউ দিতে পারে না এর আগে।
এত কমে কেউ দিতে পারবে না,
আচ্ছা, এখানে এমএস এর যাই নেবে 22,000, বড় সাইজ।
সব 22,000, বড় সাইজ।
আর যেটা ছোট যেটা নেবে দুইজনের 19,500।
19,500, 19,500।
এটার ডিজাইনটাও তো ভাই 3D print,
এই যে ডিজাইন,
কাপড়টা 3D প্রিন্টের কাপড়, অস্থির একটা কালার।
3D কাপড়, অস্থির একটা কালার ভাই।
যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এটারও ডয়ার আছে, এইটারও ডয়ার আছে।
এটারও ডয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, এটা পড়তেছে
19,500।
19,500 sofa come bed.
জি,
আর এমএস এর এটা 22,000, 22,000।
22,000, 22,000, 15,500, 19,500, 22,000, 22,000, 22,500, 22,000, 22,000, 22,000, 27,000।
এটা হচ্ছে 15,500, 19,500, 22,000, 22,000, 22,500। আর এই যে কালার একটা, এটা তো সেরকম কালার, এটাও 22,000। আর যদি কেউ এসএস নিতে চায় 27,000।
জি, আরো 500 কম,
ভিডিও দেখে আসলে আরো 500 না ভাই, একটু আর একটু বেশি দেন, সব 500 500 দিচ্ছেন কেন?
যান 26,000, 26,000, 26,000 টাকা।
26,000-এ। এসএস এর নিলে 26,000-এ, মানে এমএস এর দামে
এমএস এর দামে এসএস পাচ্ছে।
এসএস পাচ্ছে, এসএস পাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, একদম কারখানা থেকে যারা নিতে চান ফার্নিচার, তারা অবশ্যই হচ্ছে যে
এই যে এমএস এর ডিজাইন গুলা দেখছেন, এটার মধ্যে তো চাই কেউ এসএস নিত, এই ক্ষেত্রে এসএস দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, এটার ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে দাম বাড়বে কেমন?
সেটা ক্ষেত্রে তো এসএস চাই, সেক্ষেত্রে এসএস দেওয়া যাবে।
এটা তো মানে মাত্র 3,000 টাকায়।
মাত্র 3,000 টাকা বাড়বে, 3,000 টাকা,
আচ্ছা, তাহলে 22,000 আর 3 25, 25,000 টাকায় নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
25,000 টাকা, 25,000 টাকা।
আর যারা হচ্ছে ফার্নিচার নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন।
সরাসরি কারখানায় চলে আসবে, ফোন করে যোগাযোগ করে নিতে পারবে, অসুবিধা নেই।
আর যারা হচ্ছে আসতে পারবে না তারা ফোন করে আপনাদের কাছ থেকে নিতে পারবে। আচ্ছা, আপনারা এখানে আসতে হলে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, ব্লু মার্কেট, 01757114334।
আপনার ফোন নাম্বার। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।